বাণিজ্যিক বহুতলের বেসমেন্টে সফটওয়্যার অফিস, সেখানে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড, ঢেকে যায় ধোঁয়ায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকল। দুর্গাপুরের সিটি সেন্টারের আম্বেদকর সরণিতে বেসরকারি শপিং মলের পাশে রয়েছে একটি বহুতল। সেই বহুতলেই রয়েছে বস্ত্র বিপণী সহ নানান দোকান। তার বেসমেন্টে রয়েছে একটি সরকারি সফটওয়্যার কোম্পানির অফিস। এদিন সেই বেসমেন্টে সফটওয়্যার কোম্পানির অফিসেই আচমকাই শর্ট সার্কিট হয়। গোটা বেসমেন্ট ঢেকে যায় ধোঁয়ায়। নিমিষের মধ্যে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে যায়। দমকল সূত্রে খবর, এভাবে বেসমেন্টের নিচে কোনো অফিস করা যায় না। বেসমেন্টে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থাও থাকে না। দুর্গাপুরের দমকলের স্টেশন অফিসার গৌতম চন্দ্র দেব বলেন, এইভাবে বেসমেন্টে অফিসে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বড়সড় ঘটনা ঘটতে পারত। আমরা এই বহুতলের মালিককে ডেকে পাঠিয়েছি। পর্যাপ্ত কাগজ নিয়ে দমকল অফিসে যাওয়ার জন্য বলা হয়েছে।
আমরা খবর পেয়েছিলাম যে এখানে একটা আগুন ইয়ে হয়েছে, ফায়ার হয়েছে। আমরা তো সেরকম খুব তাড়াতাড়িভাবে এসে নিচে বেসমেন্টে দেখছি ওদের যে কেবেল, সে কেবেল বাস্ট করেছে এবং এরা একটু চেষ্টা করেছে নেভানোর মতো, নিভিয়েওছে, কিন্তু যে জায়গাটা হচ্ছে সেটা মারাত্মক, অনেক বড় একটা আকার ধারণ করতে পারতো। আমরা দেখছি ইলেকট্রিশিয়ান আসার পরে আমরা জানার চেষ্টা করছি। মালিক তো এখানে নেই, মালিককে আমরা ওই জন্য ওয়েট করছি। মালিক এলে মালিকের সঙ্গে কথা বলে তবে জানা যাবে। কিন্তু না থাকে না বেসমেন্টে, এরকম কোনো দিন অফিসও হয় না।
আচ্ছা।
ওটা তো হবে একটা পার্কিং ফার্কিং রাখতে পারে, কিন্তু এরকমভাবে অফিস ওপেন হয় না। তাই আমরা পেপারস নিয়ে আমাদের অফিসে আসতে বলেছি। না, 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 ওগুলো কিছু কাজ হয়নি। ওরা নিজস্ব এমনি জল ব্যবহার করে ওরা যতটুকু পেপারস না পেলে তো কিছু বলা যাবে না।
মানে
না, আমরা সব পেপারসগুলো দেখবো, দেখে তারপরে
ঠিক আছে।
अच्छा पेमेंट कर रहा था, उसी को देख के हम किया था। उसके बाद 3 महीना की दो ठो किस्ती दिया, 300 की दो ठो किस्ती दिया। उसके बाद वो डिफॉल्टर हो गया। डिफॉल्टर हो गया तो ना गाड़ी मिला ना।
মেন জায়গাটা নিচে যা। যা না, ভেতরে যা, মিটার।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।